প্রতিদিনই রান্নার সেই একই ভিডিও দিতে আমার একদমই মন চায় না, তাই ভাবছি এখন থেকে আমি প্রতিদিন যা যা করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজকে কিন্তু আমি আর আমার মামুনি দুজন মিলে চুড়ি বানাচ্ছি। দেখো আমার মামুনিকে কেমন দেখা যাচ্ছে, আমি তো ভীষণ হাসতেছিলাম ওকে দেখে। আমার কাছে চুড়ি বানাতে খুবই ভালো লাগে, ইউনিক ইউনিক ডিজাইন করতে আরও বেশি ভালো লাগে। আমি ভিডিওতে দেখি অনেকের ভিডিওই আমার সামনে আসে, তাদের যখন দেখি চুড়ি বানানো কতটা সুন্দর হয়, তাদের ফিনিশিং দেখলে আমার মন ভরে যায়। আমার চুড়ির ফিনিশিংও তোমাদের সবার আশীর্বাদে অনেক সুন্দর হয়। নিজের বলে নিজে প্রশংসা করতেছি না, এটাই সত্যি। তোমরা আমার ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবে, এর আগের যে জগদ্ধাত্রী পূজার ভিডিওটা আমি আপলোড করেছিলাম, ওইখানে যে চুড়িগুলো আমি পরেছিলাম ওইখানের প্রত্যেকটা চুড়ি আমি বানিয়েছি। মনে ইচ্ছা আছে তো অনেক কিছুই, জানি না সামনে সেগুলো পূরণ করতে পারবো কি না, তবে আমার বিশ্বাস তোমরা সবাই আমার পাশে থাকলে আমি অবশ্যই পারবো। এই দেখো একটু আঠা বের করতে গিয়ে কতখানি আঠা বের হয়ে গেছে। ভেবেছিলাম একটা চুড়ি নিয়েই বসবো, তো আঠা বের হওয়া দেখে আরেকটা চুড়ি আমি এখন বানাবো। আসলে আরেকটা না, আমি এরপর আরও তিনটা চুড়ি বানিয়েছি, সেইগুলার ভিডিও আসলে করা হয়নি, অনেক বড় হয়ে যাবে এই জন্য আর দেওয়া হয়নি। চুড়ি বানানো অনেক সহজ, তবে ফিনিশিংটাই মেইন। আপনার মন থেকে কাজ করতে হবে, তাহলেই আপনি অনেক সুন্দর ফিনিশিং পাবেন। এই আঠাটা কিন্তু একটু সময় লাগে শুকাতে, তবে শুকালে কিন্তু অনেক শক্ত হয়ে যায়। এখন তোমাদেরকে সময় নষ্ট না করে আমি দেখিয়েই দিই যে কতগুলো চুড়ি বানিয়েছি। আর এই চুড়িগুলো বানাতে কিন্তু আমার অনেক বেশি সময় লেগেছে, যেহেতু আমি একদমই নতুন। এই দেখো কতগুলা চুড়ি, এই চারটা চুড়ি আমি এখন বানিয়েছি, আর ওই দুইটা চুড়ি আগের বানানো ছিল। দেখো আজকে চুড়িগুলো একটু অন্যরকমভাবে ডিজাইন করেছি। আর আমি চুড়ি বানাতে বসলে ডিজাইন কিন্তু অটো আমার মাথার ভিতর ঘুরপাক খায়, কারোর ডিজাইন কিন্তু কপি করতে হয় না। আর এই তিনটা চুড়ি কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। এর আগের ওই দুইটা চুড়ির সাথেও কিন্তু এই তিনটা চুড়ি পরা যাবে, অনেক সুন্দর লাগবে। আমি নিজে যে বানিয়েছি আমার বিশ্বাসই হচ্ছিল না যে এই চুড়িগুলো আমি বানাইছি। তো এই দেখো এই চুড়িগুলো আগের বানানো ছিল, তখন একদমই প্রথম চুড়ি হলো এই দুইটা। এর আগে আমার জীবনে ফার্স্ট চুড়ি বানাইছিলাম। তো এটার সাথে কিন্তু এগুলো একসাথে পরলে অনেক সুন্দর লাগবে। আর এটাতে শুধু গ্লাস দিছি, মাঝে একটু ফাঁকা রাখছি, ওইখানে একটু অন্যরকম ডিজাইন করব, সেটা করার পর তোমাদের সাথে শেয়ার করব। এই চুড়িগুলো এখন তোমাদেরকে পরে দেখাই কেমন লাগে। এই দেখো, যদিও বা আমার হাত অত বেশি সুন্দর না যে পরলে ভালো লাগবে, বাস্তবে অনেক সুন্দর। ভিডিওটি তাহলে আজকের মতো এখানেই শেষ করতেছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে।